হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা in engineering এর প্রথম পর্বের রেজাল্ট কবে দিবে, একটি সাবজেক্টে ফেল করলে আপনার করণীয়টা কি, কয়টি সাবজেক্টে ফেল করলে ড্রপ আউট। তো এই ড্রপ আউট জিনিসটা আসলে কি, যারা প্রথম পর্বের স্টুডেন্ট আছেন তারা অনেকেই বোঝেন না। এই বিষয়ে যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে ইউটিউবে ড্রপ আউট লিখে সার্চ দিবেন, দেখবেন ড্রপ আউট কি এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য সহ দেওয়া আছে। এরপরে কি একটি সাবজেক্টে কতবার পরীক্ষা দেওয়া যাবে, এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করব। এখন এছাড়াও অন্য কোনো বিষয় যদি আপনি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো চলে আসি সবার প্রথমে ডিপ্লোমা প্রথম পর্বের রেজাল্ট কবে দিবেন। এটা আসলে এক্সপেক্টেড, মানে not hundred percent sure, যতক্ষণ পর্যন্ত না কারিগরি বোর্ড কোনো নোটিশ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে শিওর ভাবে কিছু বলা যায় না। তবে আমার বিগত অভিজ্ঞতার আলোকে আমি কিছু ধারণা করতে পারি। তো যদিও আপনাদের রেজাল্টটা আগস্টের দশ থেকে পনেরো তারিখের ভিতরে দেওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে বাংলাদেশ আগে কখনো পড়ে নাই, যার কারণে রেজাল্টটা একটু পেছাবে। তো যেহেতু এখানে ধারণা করা হচ্ছে আপনাদের আহ কি বলবো যে পরীক্ষার জন্য যে সময়টা নির্ধারণ করা হয়েছিল দশ তারিখ থেকে, যেহেতু আপনাদের কলেজটা কিছুদিন পিছিয়ে গেছে, সাধারণত মিডের পরে রেজাল্টটা দেয়। তাহলে এখানে কিন্তু আপনারা দুইটা ট্রিক্স ধরে রাখতে পারেন। একটা হচ্ছে আপনাদের মিড টার্মটা কবে হবে এর ভিতরে। এখন এই বিষয়ে যদি জানতে চান যে মিড টার্ম আদৌ হবে কিনা বা কবে হবে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে এই মিড টার্ম নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয় প্রথম পর্বের রেজাল্ট, তো আমি সেই বিষয় নিয়ে আলোচনা করছি। তো প্রথম পর্বের যে রেজাল্টটা মিড টার্মে পরে দিবে, তো আশা করা যায় যদি মিড টার্ম হয় তো ভালো, তাহলে তো শিওর জানতেই পারবেন। আর যদি না হয় তবুও আমি ধারণা করছি এদিক দিয়ে আনুষঙ্গিক বিষয় হিসেবে আপনারা সর্বোচ্চ পনেরো দিন থেকে বিশ দিন টাইম লাগতে পারে রেজাল্ট পাবলিশ হতে। তো পনেরো দিন মানে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনারা রেজাল্টটা পেয়ে যেতে পারেন। তো এরপরে আসেন, একটি সাবজেক্টে ফেল করলে আসলে করণীয় কি। আপনারা যদি কেউ একটি সাবজেক্টে ফেল করেন তাহলে আপনাদের সুস্পষ্ট আপনাদের মন খারাপ করার কোনো কারণ নেই। তার কারণ আমি দেখেছি যে আমার অনেক অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি অনেক ভালো স্টুডেন্ট, এ প্লাস পাওয়া স্টুডেন্ট জাস্ট সঠিক গাইডলাইনের অভাবে এখানে এসে ফেল করে। মানে এসএসসি তে এ প্লাস পেয়েছে বাট এখানে এসে সে ফেল করছে, তার কারণ কি, সে সঠিক গাইডলাইনটা পায় নাই। তো এই জন্য আপনারা প্রথমবার বুঝতে পারেন নাই, মন খারাপ করার কোনো দরকার নেই। তাহলে কি করবেন আপনারা জাস্ট এখন থেকেই রেজাল্ট দেওয়ার পর থেকে আপনি আসলে ওই সাবজেক্টের একটা নির্দিষ্ট সিলেবাস করে আসলে পড়া শুরু করে দিবেন। তার কারণ হচ্ছে কি, আপনি পরবর্তী সেমিস্টারে কিন্তু পরীক্ষা দেন বা নাই দেন ওই সাবজেক্টটার, তো সেও ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই সাবজেক্টের ফি পেমেন্ট অবশ্যই করা লাগবে।
এরপরে আসেন কয়টি সাবজেক্টে ফেল করলে আসলে ড্রপ আউট। তো আপনি যদি যে কোনো সেমিস্টারে তিনের অধিক সাবজেক্ট ফেল করেন তো সেক্ষেত্রে আপনি ড্রপ আউট, অর্থাৎ আপনাকে ওই সেমিস্টারে থেকে যেতে হবে। তার মানে কি তিনটা অর্থাৎ চারটা বলা যায়। তা চারটা বলতে অনেকের মনে এখন এরকম ধরনের প্রশ্ন আসে, তাহলে এই চারটা সাবজেক্ট কি এরকম হবে, আমি প্রথম পর্বে দুইটা সাবজেক্ট ফেল করলাম, দ্বিতীয় পর্বে গিয়ে আর দুইটা সাবজেক্ট ফেল করলাম, এই দুইটা দুইটা মিলে চারটা হয়ে যাবে কি? জি অবশ্যই না, তার কারণ সেক্ষেত্রে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারবেন, পরবর্তীতে তৃতীয় পর্বে উঠে যেতে পারবেন। যে কোনো একটি সিঙ্গেল পর্বে, অর্থাৎ আপনি প্রথম পর্বে যদি চারটা সাবজেক্টে অকৃতকার্য হন সেক্ষেত্রে অবশ্যই আপনি ড্রপ আউট হয়ে যাবেন। তো এরপরে আসেন প্রতিটি সাবজেক্টে কতবার পরীক্ষা দেওয়া যাবে। তো যে কোনো একটি সাবজেক্টে আপনি আপনার রেজিস্ট্রেশন মেয়াদকালীন পর্যন্ত সময় পরীক্ষা দিতে পারবেন। তো রেজিস্ট্রেশন মেয়াদকালীন সাধারণত ধরা হয় সাত বছর, তো সেক্ষেত্রে বলা যায় এখানে আপনি প্রায় সাত থেকে আট বার কিন্তু একটি সাবজেক্ট যদি প্রথম পর্বে পড়ি মানে ফেল করেন তো ততদিন পর্যন্ত কিন্তু আপনি সেই পরীক্ষাটা দিতে পারবেন। এছাড়াও আপনার মনে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।